যারা সরকারি লোক, চেয়ারম্যান, মেম্বার, এমপি পদে দাঁড়িয়েছে, প্রথমে বলছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরে আগে দিতে হবে সালাম, এটাই আদর্শ। ওর তো জানা নেই এমপি মানুষ কবে পড়বে। সেই যে আপনার মারা গেছেন উনি, আল্লাহ তাকে মাফ করুক, সাঘাটা ওই দিকের, আর নামটা আমি বলছি না, অনেক বড় মানুষ, এমন খেপে গেলেন। আমি যখন সালাম দিয়ে গেলেন, আমি বললাম এমপি সাহেবের কথা এটা ভুল হয়েছে, উঠে বিসমিল্লাহ বলা যাবে না, আউযুবিল্লাহ বলা যাবে না। কোরআন মাজিদ পড়তে আউযুবিল্লাহ লাগে, সূরার প্রথমে বিসমিল্লাহ লাগে, আর কথা বলার জন্য আসসালামু আলাইকুম সালাম দিয়ে কথা বলে না যে তার উত্তর দিতে হবে না, তার সাথে কথা বলতে হবে না। দেশ মাঠ ঘাট রাসূলের আদর্শ ব্যতীত অন্য আদর্শে পরিপূর্ণ হয়েছে। বাম হাতে চা খাচ্ছে মানুষ, এটা হলো শয়তানি আদর্শ, শয়তান। ও বাম হাতে খাবে কেন? বাম হাত দিয়ে আল্লাহ রসুল বলছেন আল ইয়াদুল ইসরা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের বাম হাত খান ছিল পেশাবের জন্য, পায়খানের জন্য, অলিল কাজারে অপবিত্রতার জন্য। আরে বোকা লোকটা বাম হাতে চা খাচ্ছে, আর এখনই স্যান্ডেলের উপরে একটা ময়লাযুক্ত তেনা পড়ে আছে, ন্যাকড়া। তখন ওই লোকটা আবার কোন দিয়ে তেনাটা ধরছে? কোন হাত দিয়ে? বাম হাত দিয়ে ধরছে। আসলে মূর্খ এ, আসলেই পড়াশোনা জানে না, বিদ্যা উঠে গেছে, মূর্খতা বেড়ে গেছে, কথাই ঠিক। কেউ যদি কাজের মেয়েকে শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তার ডবল নেকি হবে। কাজের মেয়েকে যদি এইভাবে শিখিয়ে দিতে হয়, তাহলে নিজের ছেলে মেয়েকে কি শিখাতে হবে? সম্মানিত দিনী ভাই বোন, আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, কুসংস্কারের বিরুদ্ধে লড়বে, ইনশাআল্লাহ লড়বেই লড়বে। বিবাহ দেওয়ার পরে বউ ভাত করতে হবে কেন? বিবাহ দেওয়ার পরে বউ ভাত হারাম। আবার অবাক কথা যেটা গাইবান্ধার, হে বউ ভাতের দিন ওই বউটা বসে আছে চেয়ারে, সব এসে তাকে টাকা দিয়ে যাচ্ছে, তাকে দেখছে মুখ, ও কি পতিতালয়ের মহিলা নাকি? সবাই দেখবে মানে? আরে বাপ যা চললো বেঁচে আছে, মেয়েটাকে রেখেছে একবারে খোলা, সবাই দেখে যাচ্ছে, টাকা দিয়ে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे, ভুল হিসাব। ধর্ম চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু নয়। গাইবান্ধা জেলায় যত বাড়ি আছে শতকরা পঁচানব্বইটা বাড়ির আসলের আদর্শ নেই। এই বাড়ি পরিবর্তন করতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব কথাটা আবার বুঝিয়ে বলেন, বুঝতে পারিনি। পঁচানব্বইটা বাড়ি চলবে না মানে? জি, আপনাদের বাড়িতে ঢুকলে দশটা চুলা দেখা যায়, এগুলো আবার কেমন বাড়ি? সব ভিন্ন হতে হবে, ঘিরে ঘিরে ভিন্ন করতে হবে। টাকা আছে ইট দিয়ে ঘেরেন, টাকা না আছে চটছালা দিয়ে ঘেরেন, আর কিছু দিয়ে ঘেরেন। প্রত্যেকটা বাড়ি ভিন্ন করতে হবে। এসব বাড়ি রাসূলের আদর্শে গড়ে ওঠেনি। আচ্ছা, সালাম দিবেন কোথায়? সালাম দিয়ে না দিয়ে যে ঢোকা নিষেধ, তো আপনার বাহির দরজাই তো নেই, তো সালাম দিব কোথায়? সব দিকই তো ফাঁকা। এ তো সাতক্ষীরার মতো হলো, এইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। এটা তো হয় না, এগুলো বাড়ি নয়। এইসব বাড়ি পরিবর্তন করতে হবে, রাসূলের আদর্শে আসতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাজুল সাইয়্যিদ ফি আহলিহি, বাড়ির মালিক এই বাড়িতে কর্তা। আল মারাতু সাইয়্যিদা ফি বাইতি যাওজিহা, যে স্ত্রী সে হলো কর্ত্রী, নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। আপনি আপনার ছেলে মেয়েকে দেখবেন আপনি কর্তা, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়েকে দেখবে কর্ত্রী। দুইজন ছাড়া পরিবার সুন্দর চলবে না। চলেন দেখি, এই ছেলে আমার দিকে চেয়ে থাকো, কারো গায়ে হাত দিব না, এক খেলে চেয়ে থাকো। অতীব গুরুত্বপূর্ণ কথা এবার এসেছে, আলোচনার শেষের দিকে চলে এসেছি। তুমি বিরক্তিবোধ হয়ে আমাকে কিছু দেখাতে চেও না। শোনো, তোমার মায়ের দায়িত্ব আসলেই কি এটা তোমার মা না এটা তোমার খালা, তা আমি প্রমাণ করে দেখাই। এইদিকে দেখো, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা যুদ্ধ করে বাহির থেকে আসছিলাম, মদিনায় ঢুকবো। আল্লাহর নবী বললেন, থামো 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 থামো, এখানেই থাকো, আমরা সকালে বাড়িতে যাব, রাতে এখানে থাকব। আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। আল্লাহর নবী বললেন, তুমি নতুন বিবাহ করেছ, বিকরানাম সাইয়েবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? আমি বললাম সাইয়েবা। আল্লাহর নবী, আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, আগে তার বিবাহ হয়েছিল, তার স্বামী তাকে তালাক দিয়েছে, আমি সেই মহিলাকে বিবাহ করেছি। আল্লাহর নবী বললেন, হাল্লা বিক্রান্ত তুলায় বা তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আল্লাহর নবী এইভাবে বলছেন কথা। তার তেরো জন স্ত্রী, একসাথে এগারো জন ছিলেন, মাত্র একজনের আগে কোনোদিন বিবাহ হয়নি, সবারই দুবার তিনবার করে বিবাহ হয়েছে। তার মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিন নম্বর স্বামী হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এর আগে খাদিজার কয়বার বিবাহ হয়েছে? দুইবার বিবাহ হয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন তিন তিন নম্বর স্বামী। যাক, তিনি অবিবাহিত নারীকে বিবাহ করার জন্য উদ্বুদ্ধ করলেন। এবার দেখি জাবের কি বলেন। জাবের বলছেন, আল্লাহর নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। ফাকরাহুন উজাব্বিদা মিসলাহুন্না, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে। এই চারটা কারণেই তোমার মায়ের মধ্যে থাকতে হবে জরুরি। শুনুন, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, তিনি বলছেন, আমি চারটা কারণে কম বয়সের মেয়েকে বিবাহ করিনি, আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি। এক, এলে তুয়াল্লেমা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, অলে তুয়াদ্দেবা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, অলে তুরাজ্জেলা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে। চার, অলে তাকুমা আলাই হিন্না, আমার স্ত্রী যেন তাদের উপরে পাহারা দিতে পারে। তোমার মা তোমাদের উপরে পাহারাদার। বলো, তোমার প্যান্টটা টাকনুর নিচে কেন? আসলে এই কি এটা তোমার মা? বলে দিও, আসসালামু আলাইকুম আম্মা, আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে খালা বলে ডাকতে বলেছে। কেন বাবা, কেন তুমি খালা বলে ডাকবা? প্যান্টটা আমার টাকনুর নিচে এই জন্য আম্মা। তোমার দাঁতগুলো অপরিষ্কার, তোমার বোন এখানে বসে আছে ক্লাস টেনে পড়ে, মাথায় কাপড় নেই, এটা নিশ্চয়ই এটা তোমার খালা।
নিশ্চয় না তোমার সৎ মা। শুনে রেখো, হাদিস বুখারী মুসলিম। বারবার এক কথা বলছি, জাতিকে চূড়ান্ত ধর্ম দিতে চাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটি কারণে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি। এক, আমার স্ত্রী যেন আমার বোনদের বিদ্যা শিখাতে পারে। দুই, শিষ্টাচার শিখাতে পারে। তিন, চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। চার, পাহারা দিতে পারে। তোমার বোন প্রত্যেক দিন বিকাল দুইটায় আসে, আজকে আড়াইটায় এসেছে, তিরিশ মিনিট কোথায় লেট হয়েছে? তোমার মাকে তন্ন তন্ন করে তল্লাশি করতে হবে, তাহলে মা, নইলে সৎ মা। তোমার নখ যদি বড় থাকে, তুমি যদি দোকানে আড্ডা পিটতে পারো, তোমার হাতে যদি বড় মোবাইল থাকে, ছেলে, বড় মোবাইলের অর্থ কি জানো? এর অর্থ হলো আর একটা জেনা। মোবাইল মানে জেনা। মোবাইলের আর একটা অর্থ হলো নিশা। পেশাবখানায় পায়খানায় মোবাইল নিয়ে গেছে, পায়খানায় বসে আছে, মোবাইল চলছে। সিগারেট খায় মানুষ পায়খানায় বসে, ওটা নিশা, ওটা হারাম। তাহলে এও মোবাইল চালাচ্ছে পায়খানায় বসে, অথচ কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই এমনিতেই। কেন এরকম হলো? এর বাপ মা খারাপ এই জন্য। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদুল ফিতরা ফাবহু ইবাদনাহি ইউমাজ্জিসুনা ইউনাসরানিহি। প্রত্যেক ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। প্রত্যেক ছেলে দাড়ি ছাড়তে পারবে, ছাড়লো না কেন? প্রত্যেক ছেলে টাকনুর উপরে প্যান্ট পরতে পারে, পরলো না কেন? প্রত্যেক ছেলে এশার সলাতের পরে বাড়ি চলে যেতে পারবে, গেল না কেন? দোকানে পড়ে আড্ডা পিটে কেন? প্রত্যেক মেয়ে মাথায় কাপড় দিতে পারে, দিল না কেন? প্রত্যেক মহিলাই ঢিলে ঢালা পোশাক পরতে পারে, ফ্যাশন বোরখা পরলো কেন? আল্লাহ রাসূল বলছেন, ওর মা ওকে পরতে বলেছে, এর নাম সঙ্গ দোষে লোহা ভাসে। ওর মা খারাপ সেই জন্য এই ছেলে খারাপ, ওর মা খারাপ সেই জন্য এই মেয়ে খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো সঙ্গী যদি আতরওয়ালা হয়, আতর বিক্রেতা আতর তাকে এমনিতে দিবে, নইলে আতর কিনে নিবে, নইলে আতরের পাশে বসে থাকলে সুগন্ধি পাবে। আতরের আলার পাশে বসে থেকে নাকে মুখে আতরের সেন্ট আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার ছেলের বন্ধু ভালো, আপনার ছেলে ভালো হবে না, এই কথা তেমনি মিথ্যে।
আতরওয়ালার পাশে বসে থেকে নাকে মুখে আতরের সেন্ট আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার মেয়ের বান্ধবী ভালো, আপনার মেয়ে ভালো হবে না, এই কথা তেমনি মিথ্যে। কামারের পাশে বসে থাকলে কাপড় জ্বলে যাবে, অন্যথায় কখনো নাকে মুখে ধোঁয়া এসে লাগবে। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার ছেলের বন্ধু খারাপ, আপনার ছেলে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার মেয়ের বান্ধবী খারাপ, আপনার মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। অবশ্যই খারাপ হবে, এ কথাই ঠিক। তাই তো তারা দুই বোন একসাথে জন্ম নিয়েছিল, দেখতে অতীব সুন্দরী ছিল, মেধাও ভালো ছিল, একজন আর একজনকে ছেড়ে থাকতে পারতো না। কিভাবে কিভাবে একজন এই দলের সাথে বিবাহ হলো, একজন এই দলের লোকের সাথে বিবাহ হলো, দুই বোন এখন আর কথা বলে না। তারই নামে সঙ্গদোষে লোহা ভাসে। লোহা যদি পানিতে ছেড়ে দেন ডুবে যাবে, লোহা যদি কাঠের সাথে লাগিয়ে দেন লোহা এখন ভাসবে। সম্মানিত দিনী ভাই বোন, ছেলে মেয়েকে কন্ট্রোলে রাখার চেষ্টা করেন, স্ত্রীকে কন্ট্রোলে রাখার চেষ্টা করেন। পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে যদি উপদেশ দেওয়া লাগে, আপনার স্ত্রীকে উপদেশ দিতে হবে পরিবার ঠিক করার জন্য, এ কথাই ঠিক। এই ছেলে, উপস্থিত বৈঠকের দিনী ভাই, আপনি একটু খেয়াল করেন, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? তোমার শরম হয় না? মেয়ে মানুষ কেন এখানে এসে কথা বলো? একটু লজ্জাবোধ করো না কেন? চুপ থাকো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি লক্ষ্য করে বলছি, আপনি দেখুন। দিনী ভাই, আপনাকে আমি লক্ষ্য করে বলছি, পৃথিবীর সবচেয়ে দামি মহিলা যদি স্বামীর কাছে উপদেশ পাওয়ার হক রাখে, তাহলে আপনার স্ত্রীকে উপদেশ দিতে হবে, এ কথাই ঠিক। এক মিনিট আমার দিকে চেয়ে থাকেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদল ইহুদি আল্লাহর নবীর কাছে আসলো, এসে বলল, আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। আল্লাহর নবী বললেন, ওয়ালাইকুম, তোমাদের হোক। আল্লাহর নবী যা বলেছেন আয়েশা পিছন থেকে শুনতে পাননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলতে লাগলেন, আসসালামু আলাইকুম ওয়া লানাতু আলাইকুম ওয়া গাযাব আলাইকুম, মরণ তোমাদের হোক, তোমাদের উপরে অভিশাপ হোক, তোমাদের উপরে গজব নাযিল হোক। তখন আল্লাহ রাসূল বলছেন, এক ইয়া কল উনফল ফোসা আলাইকুম রিফকে, নরম হোক, নরম হোক, কঠোর হয় না, কর্কশ হয় না, নরম হোক, কঠোর হয় না, কর্কশ হয় না। তাই এসে বলছেন, আলাম তাসমা মা কালু, ওরা কি বলেছে আপনি শুনতে পাননি? তখন আল্লাহ রসুল বলছেন, আলাম তাসমা মা কুল, তো আমি কি বলেছি তুমি শুনতে পাওনি? স্বামী স্ত্রীর মধ্যে চলছে। আরে ওরা বলেছে আমার মরণ হোক, আমিও বলেছি ওয়ালাইকুম।
একটা কথা এই ছেলে শোনো, যারা তোমাকে বা আমাকে বলছে যে এরা ইহুদিদের দালাল, খ্রিস্টানের দালাল, আচ্ছা ধরো আমি যদি ইহুদি খ্রিস্টানের দালাল না হই, তাহলে এবার কে দালাল? যে বলেছে সেই। হাদিস বুখারী মুসলিম। খুব সাবধান হয়ে কথা বলতে হয়, এই জন্যই মুখটা বন্ধ রাখবা, বাস জান্নাত হবে, মুখই খুলবা না। ও যে বলল ইহুদিদের দালাল, ও যে নিজেই ইহুদি হয়ে গেছে তা কিও বুঝেছে? তা তো আঁচ করেনি কোনোদিন। মুখ খুব কঠিন জিনিস। আয়েশা নরম হও, পৃথিবীর সবচেয়ে দামি মহিলা উপদেশ নিচ্ছেন স্বামীর কাছে, এবার বাপের হাতে পিটনি খাচ্ছে। দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা যুদ্ধ থেকে আসছিলাম, এক জায়গায় আমার হার হারিয়ে গেল, হার খুঁজে পায় না, পানি নেই, সলাতের সময় হয়েছে, অজু করতে পারি না, সলাত আদায় করতে পারি না, সবাই আটকা পড়ে গেলাম। জনগণ আমার আব্বার কাছে গেল, আমার আব্বার কাছে গিয়ে বলল, আপনি জানেন আপনার মেয়ে কি ঘটিয়েছে? আমার মেয়ে কি ঘটিয়েছে? এই যে আপনার মেয়ে হার হারিয়েছে, খুঁজে পায় না, যেতেও পারি না, পানিও নাই, অজুও করতে পারি না, সলাত আদায় করতে পারি না। তাই এই কথা শুনে তিনি চলে গেলেন মেয়ের কাছে। দেখেন মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে জামাই ঘুমাচ্ছেন, মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে জামাই ঘুমাচ্ছেন। আবু বকর সিদ্দিক আয়েশা বলছেন, ফালাকা জানি লাকসাতান সাদিদা, আমার বাপ আমার কোমরের ওপরে এত জোরে কিল ঘুষি মারলেন, আমার স্বামী যদি আমার উরু রানের ওপরে মাথা দিয়ে না ঘুমাতেন আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে মারলেন, আমি শক্তভাবে অটল থাকার চেষ্টা করেছি যাতে করে আমার স্বামীর ঘুম না ভাঙে। সম্মানিত দিনী ভাই বোন, সবচেয়ে বড় মানুষে মারলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারলেন। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, নবী রাসূল ব্যতীত সবচেয়ে দামি মানুষ হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার চেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী রাসূল ব্যতীত সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন। যিনি উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাকে মারলেন উনি হচ্ছেন পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন। এত বড় মানুষে, এত বড় বাপে, এত বড় মানুষের সামনে এত বড় মেয়েকে মেরে দিলেন। আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে, আপনি তাকে ধমক দিতে পারেন না। আপনি আবার বাপ, আপনার মতো কাপুরুষ বাপ, আপনার মতো ঘৃণিত বাপ মাটির নিচে থাকা ভালো, উপরে থাকার প্রয়োজন নেই। আপনার মেয়ে এতিম হিসেবে বসবাস করুক, অনেক ভালো হবে। আপনার মতো কাপুরুষ চাচা হিসাবে, সৎবাপ হিসাবে বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। পৃথিবীর সবচেয়ে বড় মানুষও যদি মারতে পারেন, জামাইয়ের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, দিন দুপুরে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় জামাইয়ের সামনে মেরে দিলেন, ভুল কিছুই না, কোথায় একটা হার হারিয়ে গেছে সেই জন্য মেরে দিলেন, বোখারি মুসলিম। আর আপনার মেয়ে এইভাবে ঘুরে আপনি কিছু বলতে পারেন না। সম্মানিত দিনী ভাই বোন, আদর্শ পরিবারের আলোচনা সংক্ষিপ্ত করে শেষের দিকে চলে আসলাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের আজকের আলোচনার শেষে এসে জরুরি বিনীত অনুরোধ, আজকের আলোচনা মেনে পরিবার সুন্দর করার প্রাণপণে চেষ্টা করুন। এই ছেলে, এই থামো, দোয়া পড়ি। আর সবাই এমনি যাবেন কেন? আর দাওয়ায় আল্লাহর মসজিদ ভিত্তিক যে কার্যক্রম, তার বই আছে আদর্শ শিক্ষা আবদুল্লাহরই লেখা। আপনার প্রিয় ভাই, প্রিয় সন্তান, আদর্শ শিক্ষা আবদুল্লাহরই লেখা। ও সারা দেশ জুড়ে মক্তব চালু করবে, আগে সিলেবাস রেডি করেছে। উসমানী কায়দা, ভিন্ন ধরনের কায়দা আগে রেডি করেছে। আর আমি সাধারণ খাকসার মানুষ, আমি তোমাদের সুপরিচিত সুপ্রিয় আবদুল্লাহর মতো না হলেও, তোমার ছেলে মেয়ের মতো না হতে পারলেও আমি সাধারণ মানুষ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমি ভাঙাচোরা কিছু লিখে থাকি। আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে, এই বইয়ের নাম উপদেশ। আরও যত বই আছে, বিশেষভাবে জামিয়া সালাফের আলিতে সম্পত্রিকা, মাসিক আলিতে সম্পত্রিকা, আবদুল্লাহর আদর্শ শিক্ষা, উসমানী কায়দা অল্প দামে পাওয়া যাবে। তারপরে মাসিক আলিতে সম্পত্রিকা অল্প দামে পাওয়া যাবে। আর এজেন্ট হিসাবে থাকে এই ছেলেটা, কই ছেলেটা?
এ জিয়া রহমান।
বাংলাদেশে সবচেয়ে যেটা বেশি আলিতেসাম পত্রিকার এজেন্ট গ্রাহক, সেটা হলো এটা আপনাদের বাড়ির। তোমার বাড়ি সালমারা,
জি, শাখা দিবেন, শাখা।
বালুয়া।
তোমার একটু পরিচয়টা দাও তো। ছেলে ছোট হলে কি হবে, আমার কাছে খুব প্রিয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিয়াউল হক, আমার বাসা শাখাদি বালুয়া।
ও সবচেয়ে বেশি পত্রিকা নেই, সারা দেশ জুড়ে যত যত লোক নেই তার মধ্যে সবচেয়ে বেশি আছে। ও অসুস্থ, প্রতি মাসে মাসে ওর গায়ে রক্ত দিতে হয়, যার কারণে খাটো, এমনি বয়স বেশি আছে। তো আমার দিনী ভাই বোন, আজকের আলোচনা পারিবারিকভাবে যথা।